4, 5, 6, 7, 8, 9, 10, 11। ওই 33 আর 33, 64টা। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওটা হয়তো একটু লম্বা হবে। আপনারা যারা নতুন নতুন মিস্ত্রি আছেন, এখনো রডের কাজ শিখতে পারেন নাই, আপনাদের জন্য কিন্তু ভিডিওটা বহুত উপকারে আসবে। আজকে আপনাদেরকে আমরা সম্পূর্ণ শিখাবো যে আমরা আসলে প্ল্যানের মধ্যে তিনতলা ফাউন্ডেশনের জন্য ছাদের রডগুলা কিভাবে বিছানো হবে আর কিভাবে আপনারা বাট করবেন, এই সম্পূর্ণ আজকের এই ভিডিওতে কিন্তু দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনিও কিন্তু শিখতে পারবেন। দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু ছাদের বাট করা হচ্ছে। আমি আপনাদেরকে বলি, যেহেতু আমাদের বিল্ডিং এর মধ্যে কিন্তু চারপাশে বারিন্দা আছে, ছয়টা বারিন্দা থাকার কারণে এখানে যে আমাদের রডগুলা বাট করা হচ্ছে, কিভাবে করা হচ্ছে আমি আপনাদেরকে বলি। আপনারা আসলে আমাদের কাজ হয়তো ভুল হতে পারে, ইঞ্জিনিয়ারিং ক্লাসে কোনো ভুল ধরা যাবে না। দেখেন এখানে কিন্তু স্পষ্ট লেখা হয়েছে, দেখেন, দেখেন ফ্লোর বিম 2, মাথা দিয়ে হচ্ছে L/4 এবং মধ্যে যে বাটগুলা করা হয়েছে L/3। তো আমরা কিন্তু এই সিস্টেম মতোই চতুর সাইড দিয়ে কিন্তু আমরা L/4 হিসাবে চার বাট করে এক বাট দিছি, আর মধ্যের গুলা কিন্তু আমরা তিন বাট করে বাট করতেছি। তো আমরা আসলে দুই সাইডের বাট করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু আমাদের ওইদিকে বাটগুলা করা রয়ে গেছে এখনো। আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কিন্তু সম্পূর্ণ রডের ভিডিওটা যদিও 1 ঘন্টার উপরে লম্বা হবে, তারপরে কিন্তু আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা ছাদের রডগুলা বিছানোটা আপনারা শিখতে পারেন। তো আমরা কি করি না করি অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলেন আমরা এক কাজ করি, বসে না থেকে আমরা ছাদগুলা দাগানোর কাজ করি। এরা পিছে পিছে ঘুরলে আমাদের কোনো লাভ হবে না, যেহেতু ওইদিকে দাগ দেওয়া হয়েছে, আমরা ওইদিকে কিন্তু আপনাদেরকে দাগ দিয়ে আজকে দেখাবো আসলে কোন পাটে পয়েন্ট কি। হ্যাঁ, তো প্ল্যান টান ফালাই দিলাম, এখন যা হবে। একটা চক নিলাম, ইনশাল্লাহ কাজ শুরু করে দেবো। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু শুধু দাগ দিলে হবে না, একটা জিনিস খেয়াল করতে হবে যে ইঞ্জিনিয়ার কোন দিকে রডটা আপনার কত ইঞ্চি করে দিছে। আমাদের এই ফাইলে যে রডগুলো আছে, এই রডগুলো কিন্তু 10 ইঞ্চি দূর দূর দেওয়া হয়েছে, আর এমনি যে রডগুলো আছে রডগুলো আমাদের 12 ইঞ্চি দূর দূর দেওয়া হয়েছে। তো আপনারা দেখেন এখানে কিন্তু আসলে দুই সিস্টেমে রড ফালানো যায়। ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী হচ্ছে এটা যেহেতু আমাদের ক্যারেং, এই ক্যারেংটা কিন্তু আমাদের পাড়ের রডের নিচে থাকবে, এক মানে হচ্ছে কেচি রডের নিচে থাকবে এই জায়গাটা, আর গলাটা এদিকে উঠবে। তাহলে কিন্তু আমরা এখানে নিচের রডটাকে দিয়ে মিল করে কিন্তু আমরা কাজটা করতে হবে। যেমন আমি এখানে 10 ইঞ্চি দিলাম, দেখতে পাচ্ছেন আমরা এখানে 10 ইঞ্চি দিলাম। তো এখন দেখেন আমরা এখানে 10 ইঞ্চি বাট করতে গিয়ে কিন্তু আমাদের এখানে আরো 5-6 ইঞ্চি জায়গা ওভার রয়ে গেছে। তো 5 ইঞ্চি জায়গা ওভার থাকলে কিন্তু একটা রড বেশি লাগবে। তো এখানে কিন্তু জায়গাটা খালি রাখা যাবে না। ছাদের রডের সিস্টেম হচ্ছে প্রথম যে রডটা হবে অবশ্যই আপনাকে বিমের সাইড দিয়ে দিতে হবে। রড যদি বেশি লাগে তো বেশি লাগবে, কিছু করার নাই, একটা রড বিমের সাইডে আপনাকে দিতেই হবে, উপরে রড না থাকলে কোনো প্রকার সমস্যা নেই। তো আমরা এখন মধ্যের জায়গাটা বাট করে দেখবো আসলে কি হয়। দেখতে পারি। এই যে দেখেন এখানে কিন্তু প্রায় মিলে গেছে, 1 ইঞ্চি, 1 ইঞ্চি জায়গা বেশ কম হয়। তো 1 ইঞ্চি জায়গা কোনো ব্যাপার না, আমরা 1 ইঞ্চি জায়গাকে বাট করে দিয়ে দেবো। আচ্ছা দেখেন আমরা যেহেতু এখানে এই সাইডটা যেহেতু L/4 হওয়ার কারণে কিন্তু একটা রড করে আমাদের বেশি লাগতেছে। তো যেহেতু আমাদের সাথে ইঞ্জিনিয়ার সাহেব আসবেন, আমাদের একটা রড কিন্তু বেশি লাগাতে হবে। আর এখানে দেখেন এই যে মাথার যে রডটা আছে, এই রডটা কিন্তু আইসা আমাদের 9 ইঞ্চি হইতেছে, ঠিক আছে? যেহেতু আমাদের 10 ইঞ্চি কথা ছিল, এখানে 9 ইঞ্চি হয়, এখানেও কিন্তু 1 ইঞ্চি ওভার, জায়গাটা কিন্তু 1 ইঞ্চি ওভারই থাকবে, আমরা এখান থেকে কমাতে কোনো বাধ্য না। এই জায়গাটা যেহেতু আমাদের সম্পূর্ণটাই L/3-তে বাট করা হয়েছে, তো আমরা এখন দেখবো L/3-তে বাট করার পর আমাদের আসলে, আরে বাপরে ব্লকটা হলো, হ্যাঁ এত বড় ব্লক দিছে কেন? ধরো না। খালি তল বুড়া যাও। এখানে তো মিলছে, হ্যাঁ? এখানে কিন্তু মিলছে। এখানেও মিলছে।
বেশি লাভ করিস।
ওই থাকে তো।
This is a draw.
বেশি লাগে।